দরবারে দরবারে লেখা আছে, শোনো, বাঙালি মৌলানাদের এই দরবারে ঢোকার কোন অধিকার নেই। উনি পীরের কাছে যেতেন, বলছেন না, অনুমতি নেই। একদিন গেলেন, দুদিন গেলেন, তিন দিন গেলেন, না, বাঙালি মৌলানার এইখানে দরবারে ঢোকার কোনো অধিকার নেই। উনি চিন্তা করলেন, আমাকে ভালো হতে হবে, ভালো লোকের সহবাস ছাড়া ভালো হওয়া যাবে না। ওই জন্য প্রথম কথা বলি, जो নেক বাননা চাহে নেকুকে সহবত, আমাকে ভালো লোকের সঙ্গ। তিনি একদিন দুদিন দেখলেন না, অনুমতি পেলাম না। তিনি জানেন বাকিবিল্লাহ রহমতুল্লাহ একজন জিন্দা মাজার আছে দিল্লিতে, বাকিবিল্লাহ রহমতুল্লাহ উনি জিন্দা নিজের জানাজা নিজেই করেছেন, ওনার দরবারে গেলেন, মাজার হয়েছেন। একদিন গেলেন, দুদিন গেলেন, হুজুর আমি পীরের দরবারে যাব, সোহবত লাভ করব, নিজকে মানুষ করে তুলবো, আল্লাহ দর্শনে নৈকট্য হাসিল করবো। আল্লাহ হে ওলি, হে পীর, তুমি আমাকে সেই দরবারে ঢোকার অনুমতি করে দাও। একদিন বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি জিন্দা অবস্থায় উঠে বললেন, বাবু যাও, তোমার ব্যবস্থা করে দিতে দরবারে যাওয়ার তোমার অনুমতি নেই। পীর জিন্দা, ওলি জিন্দা, সোহবত ওলি কোন দিনে মারা গেল? দরবারে গেলে দেখলেন দরবারে পাহারাদার আছে। যেমন বললেন যে আমি দরবারে যাব, তো বলি দরবারে তোমার যাওয়ার অনুমতি নাই। উনি এক মনের মধ্যে থেকে এমন এক হাঁক আসলো, এমন এক জোরে হাঁক দিলেন, দাঁড়ান করে দরবার এই দরবানটা পড়েছিল, দাঁড়ান করে পড়ে গেল। দরবারে ঢুকে পীরের কাছে উপস্থিত বলছেন, হুজুর আপনার কাছে বহুদিন আশা করে এসেছি, বহুদিন ঘুরছি আপনার সোহবত লাভ করার জন্য, আপনার কাছে মুরিদ হওয়ার জন্য বহুদিন ঘুরছি, দয়া করে আমাকে মুরিদ করলেন। যেমন হাত ঘুরিয়ে মুরিদ করে দিলেন।